আসসালামু আলাইকুম এভরিওয়ান। অনেক দিন পরে আমার ননদ আসানের ফুপি কানাডা থেকে আসার পরে আমরা হচ্ছে ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য বাসাটা খুব সুন্দর করে সাজিয়েছিলাম, কারণ ও ওর বার্থডের কিছুদিন আগেই আসছিল। তো কিভাবে কি করলাম চলেন আপনাদের সাথে শেয়ার করি।
ক্যামেরার দিকে তাকাইছে পুরা।
খুশি কিভাবে?
আমি উর্মি বুড়ি সহ নিচ্ছি।
আমার ক্যামেরা কাজ করে না,
আসতেছে তো, উর্মি বুড়ি সহ নিচ্ছি।
ক্যামেরা সব ফুল হয়ে গেছে।
দাঁড়াও, এবারে এটা বাদ দিয়ে তুমি বসো একটু। আরে কোইন্সিডেন্টলি উর্মি আপু পার্পল পড়ছে।
হ্যাঁ আসলে তো, হ্যাঁ আসলে তো ম্যাচ হয়ে গেছে কেমন আসো,
পুরো। হ্যাঁ
এখন তুমি এদিক দিয়ে যাবে নাকি এবার?
এটা থাকুক, সুন্দর লাগতেছে। এটা নষ্ট করতে চাও কেন?
ফ্যান ছাড়লেই
ফ্যান ছাড়লে সব উড়ে যাবে এখন। আসো মানে
যাও না, যাও।
তোমরা যাও,
আমি খাবো না।
আসো সবাই আসো। ও এদিকে সাবধানে আসতে হবে।
দাঁড়াও দাঁড়াও,
ফোনে করলেই না।
আমার ফোনটা তো পাচ্ছি না।
কই হারাইছে? আমি এখানে একটু বসি রে। ও বাবু কি ডাকছে?
থাক,
লেখাটা নিবি না? দেখ একটা আসে
তখন না। আরো হ্যাঁ হ্যাঁ সুন্দর আসছে। বুড়ি আসে না। আসছে আসছে। উর্মি আসছে কেন?
একটু নিচু করে নিলে আসবে না, বুড়ি কেটে গেছে।
ওর সামনে যেন
দর্শক মন্ডলীর ভিডিও করি।
তুমি কি করো?
দর্শক মন্ডলীর ভিডিও করি।
আম্মা প্লিজ আমাকে করো না।
তোমাকে করছি না।
তোমরা আসো।
দাঁড়া, একটা ভিডিও হচ্ছে।
নিচের নাম থেকে নে, উর্মি বুড়ি থেকে নে।
মায়ের ঘুমের সময় হয়েছে।
দেখছো, এই জন্য সে কাঁদতেছে। পরে ঠান্ডা হয়েছে গা। তুই দেখ পা ঠান্ডা হয়েছে।
ওকে,
কাটো
কাটো কাটো কাটো।
ঠান্ডা।
তুমি কাটবে না।
আমি চলে যাই নাকি? আমরা থাকবো
না, থাকেন। খালি ফ্রেম
না, এটা জাস্ট কাটার জন্য।
ধরে তো আপনি।
তুমি যাও।
পাশে যাও।
আসো।
কেক আনতে ভুলে গেছি।
পাটা গরম করে দিই।
কি বানাইছে?
পরে এটা
জিগাতলার একটা বেকারি থেকে আসছে।
আসো, ধরো। রেডি?
রেডি?
বাবা ধরো।
Happy birthday.
না।
Welcome.
Welcome
to Bangladesh.
Welcome to Dhaka.
Welcome. এটা খাওয়া যাবে না।
Welcome.
খাওয়া যাবে মানে?
খাওয়া যাবে, সমস্যা নেই।
কি কথা
চুপচাপ হয়ে থাকে, কি মজা লাগে।
পাখিটা সোনামণিটা।
এরা তো ঘুমাইবো না।
উঠবা না ঘুমাবা?
একটা ঘুমাইবো না।
সব খায় দেখো।
অল্প অল্প মানে 29।
ওকে,
আসো এবার, আসো সবাই আসো।
Come on.
Come on, যাও যাও,
তোমরা কাটো, আমরা পরে গ্রুপ ছবি।
আমি বেরোয় যাই, আমি বেরোয় যাই।
আরে আসো, সাজাইছে
আল্লাহ, সবাই একসাথে থাকো থাকো থাকো। অনেক অনেকক্ষণ ধরে দুধ খাওয়া না।
এই বিবা, আরে বিবা, আয়, ওরা আরেকবার ইয়া করতো।
এই গান গান গান,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
ইয়াল্লা
গান দিব তো, দাঁড়াও না।